রাব্বুল আলামিন যারা দুনিয়াতে আল্লাহর অকৃতজ্ঞ, যারা দুনিয়াতে পাপাচারী, স্বেচ্ছাচারী, স্বৈরাচারী, জালেম, যারা আল্লাহ এবং আল্লাহর নবীর নাফরমানিতে লিপ্ত রয়েছে, তাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন চির শাস্তি ব্যবস্থা জাহান্নাম প্রস্তুত করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিন জাহান্নামীদের সামনে জাহান্নামকে হাজির করবেন। আল্লাহ জাহান্নামকে উপস্থিত করে বলবেন, হাযিহি জাহান্নামুল্লাতী কুনতুম তুআদুন, এই হলো সেই জাহান্নাম যেই জাহান্নাম সম্পর্কে তোমাদের সতর্ক সাবধান করা হয়েছিল। আমি আল্লাহ কোরআনের মধ্যে, আল্লাহর নবী হাদিসের মধ্যে এবং আলেম উলামা, ইমাম, খতিব, বক্তা যেই জাহান্নাম সম্পর্কে তোমাদের সতর্ক সাবধান করত, এই হলো সেই জাহান্নাম। আল্লাহ বলবেন, ইসলাউহাল ইয়াউমা বিমা কুনতুম তাকফুরুন, এই জাহান্নামে তোমরা প্রবেশ করো যেই জাহান্নামকে তোমরা অস্বীকার করতে। আল্লাহ মৃত্যুর পরে আমাদেরকে আবারও জীবিত করবেন, আল্লাহ আমাদের হিসাব গ্রহণ করবেন। মৃত্যুর পরে পরকাল রয়েছে, হাসর রয়েছে, কিয়ামত রয়েছে, পুলসিরাত রয়েছে, জান্নাত জাহান্নাম রয়েছে। এই মর্মে যারা অস্বীকার করতে, তোমাদের জন্য এই জাহান্নাম আমি আল্লাহ প্রস্তুত রেখেছি, অতএব তোমরা জাহান্নামে প্রবেশ করো। এই কথা আল্লাহ জাহান্নামীদের উদ্দেশ্য করে বলবেন। আল্লাহ রাব্বুল আলামিন তিনি বললেন, ইন্না জাহান্নামা কানাত মিরসাদা, নিশ্চয়ই জাহান্নাম হলো মানুষকে ধরার জন্য উৎপেতে থাকা ফাঁদের নাম। যেই জাহান্নাম মানুষকে ধরার জন্য উৎপেতে রয়েছে, লিত্তাগিনা মাআবা, যেই জাহান্নাম আল্লাহদ্রোহী, স্বেচ্ছাচারী, স্বৈরাচারী, জালেমদের জন্য আল্লাহ প্রস্তুত করেছেন। লাবিসিনা ফিহা আহকাবা, যেই জাহান্নামে তারা অনন্ত কাল ধরে অবস্থান করবে, জাহান্নামে তারা যুগ যুগ ধরে থাকবে। লা ইয়াযুকুনা ফিহা বারদাও ওয়ালা শারাবা, ওই জাহান্নামে তাদের জন্য শীতল সুপেয় পানির ব্যবস্থা রাখা হবে না, এমন কোন পানি থাকবে না যেই পানি খেয়ে তারা তাদের অন্তরকে ঠান্ডা করবে, কলিজাকে ঠান্ডা করবে, এমন কোন পানির ব্যবস্থা থাকবে না। ইল্লা হামিমা ওয়া গাসসাকা, তাদের জন্য থাকবে গরম টকবগে ফুটন্ত পানি, আর থাকবে রক্ত মিশ্রিত পুজ, গাসসাক বলা হয়। অত্যাধিক ক্ষত হওয়ার কারণে, অত্যাধিক অত্যাচার নির্যাতনের ফলে মানুষের ক্ষত স্থান থেকে যেই রক্ত মিশ্রিত পুজ বের হয়, এই পুজ হবে জাহান্নামীদের খাবার এবং ফুটন্ত টকবগে গরম পানি। এই কথা আল্লাহ বললেন। আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামীদের খাবার সম্পর্কে আরো বলছেন, ইন্না শাজারাতা জাক্কুম তুআমুল আসিম, নিশ্চয় জাহান্নামীদের খাবার হবে জাক্কুম বৃক্ষ, যা দেখতে শয়তানের মাথার মতো। আল্লাহ বললেন নিশ্চয় জাহান্নামীদের খাবার হবে জাক্কুম বৃক্ষ, এমন এক ভয়ঙ্কর বিদ্যুটে দুর্গন্ধযুক্ত খাদ্য যখন জাহান্নামী খাবে তার গলার নিচেও নামবে না, আবার গলার উপর দিয়ে বেরো হবে না। জাহান্নামী চাইবে তার এই খাদ্যটা বের করতে, বের করতে পারবে না, আবার যখন সে খেয়ে নিবে তার পেটের নিচেও নামবে না। এত ভয়ঙ্কর বিদঘুটে যা দেখতে শয়তানের মাথার মতো। এই কথা আল্লাহ রাব্বুল আলামিন তিনি বললেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন সাউসলিহি সাকার, দুনিয়ার মানুষ তোমরা মনে রেখো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে সাকার নামক জাহান্নামে নিক্ষেপ করব। ওয়ামা আদরাকা মা সাকার, হে নবী মুহাম্মদ আপনি কি জানেন সাকার নামক জাহান্নাম কি? আল্লাহ বলছেন লাওয়াহাতুন লিল বাশার, যেই সাকার নামক জাহান্নাম মানুষের শরীরের রক্তগ্রস্ত চামড়াকে একদম ঝলসিয়ে গলিয়ে নামিয়ে দেয়, এটা হলো সাকার নামক জাহান্নাম। আবারও বুঝেন, আপনি যদি এই সামিয়ানায় এক প্রান্তে আগুন লাগিয়ে দেন, একদম আপনার জ্বলতে জ্বলতে আপনার গলতে গলতে মাটিতে খসে খসে পড়বে। আল্লাহ বললেন এই সাকার নামক জাহান্নাম যা মানুষের রক্তগ্রস্তকে হাড্ডি থেকে পৃথক করে দিবে, একদম ঝলসে গলিয়ে নামিয়ে দিবে। লাওয়াহাতুন লিল বাশার, আল্লাহ বললেন আলাইহা তিসআতা আশার, যেখানে সদা সর্বদা উনিশ জন ফেরেশতা রয়েছে যারা তাদের দেখাশোনার দায়িত্ব রয়েছে। এই হলো সাকার নামক জাহান্নাম। জাহান্নামের পরিচয় আল্লাহ এইভাবে বললেন। সম্মানিত হাজিরিন, অথচ আপনাকে বলছিলাম জাহান্নাম এত ভয়ঙ্কর যা মানুষের রক্ত গোস্তকে শরীরের হাড্ডি থেকে খসিয়ে গলিয়ে পৃথক করে নামিয়ে দিবে। এটা হলো সাকার নামক জাহান্নামের পরিচয়। আল্লাহ রাব্বুল আলামিন তিনি বললেন ইয়া লাইতাহা কানাতিল কাদিয়া, ওই দিন জাহান্নামীরা আফসোস করে বলবে, হায় আফসোস দুর্ভোগ, যদি আমাদের দুনিয়ার জীবনটা শেষ হতো কতই না ভালো হতো। আমরা দুনিয়াতে ছিলাম, দুনিয়াতে মারা গেলাম, এই দুনিয়ার জীবনটা যদি এই মৃত্যুর মাধ্যমে শেষ হয়ে যেত কতই না ভালো হতো। আল্লাহ আবারও আমাদেরকে জীবিত করলেন, আল্লাহ আমাদের হিসাব গ্রহণ করবেন, আল্লাহ আমাদের পাপ অনুপাতে শাস্তি দিবেন, আল্লাহ আমাদের বিভিন্নভাবে পরীক্ষা গ্রহণ করবেন। যদি এত ব্যবস্থা না রেখে মৃত্যুই যদি আমাদের শেষ ঠিকানা হতো কতই না ভালো হতো। এই কথা জাহান্নামী ব্যক্তি কিয়ামতের দিন আফসোস করে বলবে, হালাকান্নি সুলতানিয়া, হায় আফসোস, চরম দুর্ভোগ আমার, আমার দুনিয়ার কোনই ক্ষমতা আমার কাজে আসলো না। হালাকান্নি সুলতানিয়া, দুনিয়ার জীবনে আমি ক্ষমতাধর ছিলাম, লক্ষ টাকার মালিক ছিলাম, কোটি টাকার সম্পদ ছিল আমার, লক্ষ লক্ষ সম্পদের পাহাড় গড়েছিলাম, আমি তো সাহেব পাড়া বেগম পাড়া তৈরি করেছিলাম, বাংলাদেশের সচিব ছিলাম, আমি বিভিন্ন সরকারি দায়িত্বে বসেছিলাম, আমার সব ক্ষমতা আজকে ধুলায় মিশে গেল, আমার ক্ষমতা কোনোই কাজে আসলো না, এত ক্ষমতা আমার, কোন ক্ষমতা আজকে বিন্দু মাত্র উপকারে আসলো না। হালাকানি সুলতানিয়ে, আমার সমস্ত বাদশাহী আজকে মাটির সাথে মিশে গেল। এইভাবে তারা আফসোস করবে, তারা বলবে মা আগনা আন্নি মালিয়া, আমার সম্পদ সব শেষ হয়ে গেল, কত লক্ষ কোটি টাকার মালিক ছিলাম, কত ব্যাংক ব্যালেন্স আমার দুনিয়াতে ছিল, আমার সম্পদ বিন্দু মাত্র উপকারে আসলো না, আমার ক্ষমতা উপকারে আসলো না, আমার সম্পদ উপকারে আসলো না, আমার ক্ষমতা উপকারে আসলো না। এই কথা জাহান্নামীরা আফসোস করে কিয়ামতের দিন বলবে। দিনী মুসলিম ভাই বোন, আপনি একটা মিনিটের জন্য একটু চিন্তা করেন, আজকে আমরা দুনিয়াতে এই বর্তমান প্রেক্ষাপট পরিবর্তন হওয়ার ফলে আমরা এই বাংলার জমিনে দেখতে পাচ্ছি অগণিত অসংখ্য ক্ষমতাধর, অগণিত অসংখ্য সরকারি আমলা দায়িত্বশীল যারা এই বাংলার জমিনে ক্ষমতার দাপট দেখিয়েছে, মানুষের উপর জুলুম করেছে, সম্পদের পাহাড় তৈরি করেছে। আর একজন ভূমিমন্ত্রী সাড়ে তিনশো তিনশো ষাটটা বাড়ি তৈরি করেছে যুক্তরাজ্যে। একজন ব্যক্তি তার লাগে কয়টা? সাড়ে তিনশোটা একজনের যদি হয়, বাকিগুলোর কয়টা? ও মরলে কি নিয়ে যাবে? এই সাড়ে তিনশোটা বিল্ডিং যদি সে বাংলাদেশের দরিদ্র ফকির মানুষদের মাঝে বন্টন করে দেওয়া হতো, তাহলে বাংলাদেশে কোনো গরিব ফকির থাকতো না। বাংলার সম্পদগুলোকে, বাংলাদেশের টাকা পয়সাগুলোকে আত্মসাৎ করে বিদেশে যারা বাড়ি তৈরি করেছে এবং যারা বাংলাদেশের এই বাড়ি তো দূরের কথা, টাকা সম্পদ আত্মসাৎ করা দূরের কথা, যদি কোনো ব্যক্তি পাঁচ থেকে দশ টাকা আত্মসাৎ করে থাকে, তার পরিণাম হলো আল্লাহর ডাইরেক্ট জাহান্নাম। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এইভাবে বলেছেন, আল্লাহর নবী বলেছেন সাহাবীদেরকে উদ্দেশ্য করে, সিরাকুন ফিন্নার ওয়া সিরাকান মিনান নার, একটা জুতার ফিতা যদি কোনো ব্যক্তি আত্মসাৎ করে তার জন্য জাহান্নাম, দুইটা জুতার ফিতা আত্মসাৎ করলে ওই ব্যক্তির জন্য জাহান্নাম। অথচ একজন ব্যক্তি তিনশো ষাটটা বাড়ি তৈরি করেছে, ওর লাগে কয়টা?
এইভাবে জাহান্নামী ব্যক্তি কিয়ামতের দিন আফসোস করবে, আল্লাহকে বলবে, আল্লাহ দুনিয়াতে আমার এত সম্পদ ছিল কোনো উপকারে আসলো না, দুনিয়াতে আমার এত টাকা পয়সা কোনো উপকারে আসলো না, হালাকান্নি সুলতানিয়া, আমার বাদশাহী রাজত্ব শেষ হয়ে গেল। আল্লাহ বলবেন ফিরিস্তাদেরকে, খুযুহু ফাগুল্লু, ফিরিস্তা এদেরকে ধরো, এদেরকে শিকল দিয়ে বেড়িবদ্ধ করো। সুম্মাল জাহিমা সাল্লু, এদেরকে জাহিম নামক জাহান্নামে নিক্ষেপ করো। সুম্মা ফি সিলসিলাতি যারউহা সাবউনা যিরাআন ফাসলুকু, সত্তর হাত লম্বা শিকল দিয়ে এদেরকে বেড়িবদ্ধ করো। এই কথা আল্লাহ রাব্বুল আলামিন ফিরিস্তাদেরকে উদ্দেশ্য করে বলবেন, জাহান্নামীদেরকে লক্ষ্য করে বলবেন, এদেরকে ধরো, শিকল দিয়ে বেঁধে ফেলো, এদেরকে টেনে হিচড়ে জাহান্নামে নিক্ষেপ করো। এই কথা আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলবেন। সম্মানিত দ্বীনি মুসলিম ভাই বোন, আপনার লক্ষ কোটি টাকা, আপনার ক্ষমতা, আপনার দাপট, আপনার প্রভাব প্রতিপত্তি কাল কিয়ামতের দিন আপনার সরিষা সমপরিমাণ উপকার করতে পারবে না। এই কথা আল্লাহ বললেন। অতএব দ্বীনি মুসলিম ভাই বোন, আপনাকে বলছিলাম কিয়ামতের মাঠ কত ভয়ঙ্কর হতে পারে, জাহান্নাম কত ভয়ঙ্কর হতে পারে।